দাদা, আপনারা কি ক্যান্ডিডেট 2016-র? তাহলে আপনারা এখানে, কারণ আজকে তো খালি 2016-র যারা তাদেরকেই ম্যাডাম ডেকেছেন। দাদা, আপনারা কি 2016 ক্যান্ডিডেট? তাহলে আপনারা কারা?
ড্যামেজ কন্ট্রোল, সেলফ ডিফেন্স বা মগজ ধোলাই যাই বলুন না কেন, ঘটে গেল নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে। এখন 26,000-এর মধ্যে অনেকগুলো বিভাজন তৈরি হয়ে গেছে, এটা প্রত্যেকেই অবগত। যতটা না প্রশাসনিক এবং আইনি সভা ছিল, তার তুলনায় মনে হচ্ছে যেন রাজনৈতিক প্রেক্ষাপটটাই বড় হয়ে দাঁড়িয়েছে। আর ওই যে লোকগুলো, সাংবাদিক যাদের পেছনে ঘুরছিলেন, বলছিলেন কোথা থেকে এসছেন আপনারা, আপনারা কি 2016 সালের ক্যান্ডিডেট? তারা বলছে না, আমরা স্বেচ্ছাসেবক।
এক্সকিউজ মি, আপনারা কি 2016-র ক্যান্ডিডেট?
না, আমরা ওই স্বেচ্ছাসেবক, আমাদের ইয়েতে এসেছি।
কি করে পাশ পেল তারা? সেখানে কেবলমাত্র তো 2016 সালের ক্যান্ডিডেট যারা, চাকরি হারা যারা, তাদেরই তো প্রবেশ করার কথা। আর হয়তো থাকবে প্রশাসনিক লেভেলে পুলিশ এবং অন্যান্য আরও যে সমস্ত অফিসার রয়েছেন তারা। এরা এলো কোথা থেকে? এরপরেই হচ্ছে অযোগ্যদেরও দেখা হবে। কেন পাবলিক প্লেসে এভাবে অযোগ্যদের দেখা হবে বলাটা কি কেমন ধরনের হয়ে যায়? আমরা তো কিছু বুঝি না বিষয়টা। ওনারা রয়েছেন প্রশাসনিক লেভেলে, কোন জায়গায় দাঁড়িয়ে তারা কথা বলছেন আমার জানা নেই, বা আপনাদের জানা আছে কি না সেটা অবশ্যই বলবেন। আরও কি হলো, ভলেন্টিয়ার পার্মানেন্ট থেকে চলে এলো ভলেন্টিয়ার সিভিক, এবং পার্মানেন্টের যে স্ট্যাটাস, টাকা পয়সার বাদ দিয়ে দিন, পুষিয়ে দেওয়া হবে। এই যে কথাগুলো, এই ল্যাঙ্গুয়েজগুলো, এগুলো কতটা যৌক্তিকতা আছে, কতটা, এইখানে প্রশ্ন চলে আসে। পুষিয়ে দেওয়া হবে, কিসে পোষাবেন কে জানে, বোঝা যাচ্ছে না। আর কি তাদের মর্যাদা, এই যে মর্যাদা হানি হলো, এগুলো কি ফিরিয়ে দেওয়া যাবে? কোনো মতেই সম্ভব নয়। উনি বলছেন আমি চাকরি যেতে দেবো না। উনি এই যে আমি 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 আমি, এই কথাগুলো বারবার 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 রিপিট হচ্ছে। সিপিএম আমলে যারা চাকরি পেয়েছে তাদের কি চাকরি হারিয়েছে? আমি কি চাকরি তাদের? যেটা সন্দেহ ছিল সেটাই, ওই ড্যামেজ কন্ট্রোল, মগজ ধোলাই, যাই বলুন না, অনেকে বলছেন ললিপপ। হ্যাঁ, যেটুকু বলা হয়েছে প্রশাসনিক লেভেলে রিভিউ পিটিশন করা হবে। রিভিউ পিটিশন যে কেউ করতে পারেন। যারা বঞ্চিত, যোগ্য, বৈধ, তাদের মধ্য থেকেও 8 জন 10 জনের প্যানেল, যেটা অভিজিৎ গাঙ্গুলি কদিক থেকে বলছেন, এটা নিয়ে পরে একটা কথা বলবো আমি, এবং সরকার তাকে সহযোগিতা করবে। এই হচ্ছে কথা। কতদূর কি হবে, সমাধান কি হবে, কত দিনে হবে, ক মাসে হবে, ক বছরে হবে, বলা খুব মুশকিল। এখন সেই অন্ধকারেই থেকে গেল সব কিছুই। যার গেল তার গেল, যে দিশেহারা সে দিশেহারা, যে অন্ধকারে রইল সে অন্ধকারেই থেকে গেল। এখন আলোর নিশানা কিন্তু কিছুই দেখতে পাওয়া যাচ্ছে না, যতদিন না রিভিউ পিটিশন জমা হচ্ছে।